মা, তুমি আমার মা না, তুমি আমার রেখে চলে গেছিলে মা। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ময়না?
ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? জি, আজকে তো একটা সংবাদ আছে আপনার জন্য। আপনি কবে সংবাদ পেয়েছেন যে আমাদের অফিস থেকে এরকম যে আপনার একটা পরিবার পাওয়া গেছে যারা আপনাকে দাবি করছে বা আপনার তথ্যের সাথে মিলে গেছে?
আমি গত প্রায় এক সপ্তাহ হবে, অতটা খেয়াল নাই, এক সপ্তাহ আগে আর কি জানাই।
হুম।
ভাইয়া ফোন দিছে অফিস থেকে, বলছে যে এরকমের একজন গার্জিয়ান দাবি করতেছে আপনাকে, আপনি আসেন, এসে আপনার কথা ওনার কথা মিলালে।
হ্যাঁ হ্যাঁ, মিলাইলে তারপরে হচ্ছে হলো আমরা সব খবরাখবর নিব। তো আপনি কারোর সঙ্গে যোগাযোগ করেছেন বা নিজে থেকে কারোর সঙ্গে যোগাযোগ করেছেন?
কেউ সাথে দেখা হয় নাই তো।
দেখেন নাই না? ওকে ফাইন, ঠিক আছে। আপনার নাম? আপনি বোধহয় ছিলেন না প্রথম ভিডিওতে?
নাসিমা বেগম। জি, আমি গত মাসের ১১ তারিখে আসছিলাম ময়নাকে নিয়ে।
হ্যাঁ ছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার যেন কি সম্পর্ক ওনার সঙ্গে?
কোনো সম্পর্ক নাই, ওনার বাচ্চা আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি সেখানে পড়ে।
উনি আপনাকে বলে, আপনি বলেছিলেন না ওকে যে ভিডিও ব্যাপারে?
জি, জি, জি।
Right right. কি নাম কি যেন আপনার?
নাসিমা বেগম।
নাসিমা। আজকে ভিডিওটা সফল হয়ে গেলে তো এটা একটা বিশাল কাজ হবে আপনার পক্ষ থেকে।
জি, জি, আমি আসলে এত শান্তি পাচ্ছি যে আমার এই সামান্য একটু উপকারে সে এত অসামান্য কিছু পেয়ে যাবে, মানে আমি কল্পনা করতে পারতেছি না যে আসলে জীবনে যদি এত মানুষকে এভাবে উপকার করতে পারি খুব শান্তি পাবো।
আলহামদুলিল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা। জি নিশ্চয়ই। এটা আপনার মেয়ে? কি নাম বাবা?
জি, আমি
নাবিহা।
নাবিহা, মাশাআল্লাহ। কি নাম?
মোহাম্মদ আহাদুল ইসলাম জিহাদ।
এটা কি ছেলে?
ওনার ছেলে।
ওনার ছেলে। আচ্ছা ভাই, আপনার পরিচয়, নাম?
মোহাম্মদ শাহ আলম হাওলাদার,
শাহ আলম। কি হন আপনি ময়নার?
ময়নার হাজব্যান্ড।
ময়নার হাজব্যান্ড। এটা কি দুই ছেলে আপনার?
আমার ছোট ছেলে। জি, দুই ছেলে।
তো কি করেন আপনি পেশায়?
আমি পেশায় প্লাম্বারের কাজ করি,
প্লাম্বার বলতে যেটা বোঝায় এটা?
গ্যাস, পানি।
ও আচ্ছা আচ্ছা, সব লাইনের কাজ করেন আপনি।
আবু।
বলেন। হ্যাঁ বলো, কি বলবো আব্বু?
আমার নাম ইব্রাহিম।
আপনার <laughs> ইব্রাহিম। আমি তো এখন জিজ্ঞেস করি না, এই জন্য বলতেছে। Smart, very good. Ibrahim, খুবই সুন্দর নাম। এখন কথা হলো যে এই যে ময়নার ব্যাপারে, এটা কি আগে থেকে জানতেন আপনি এরকম যে ও ছোটবেলায় হারা গেছে বা এরকম কোনো কিছু?
জি, এবারে আমার বিয়ার পরে আমরা শুনছি।
তো মন খারাপ হয় নাই যে এরকম?
মন খারাপ তো হয় অবশ্যই,
চেষ্টা করছিলাম কখনো ওকে ফ্যামিলি খুঁজে দেওয়ার জন্য?
ওইভাবে চেষ্টা এখনো হয় না, এই যে ফার্স্ট এড প্রথম।
ফার্স্টে এখানে আসছেন, দেখা যাক আল্লাহ ভরসা। ময়না চলেন আমরা ভিতরে বসবো, আপনার পরিবার চলে আসছে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। ব্যাগটা একটু সাইড করে দিও। আমিও যাব। হ্যাঁ বসেন।
ও তো ব্যস্ত হয়ে গেছে, নানু এখনো আসে না কেন?
না না এখন আসে না কেন, দেখা যাক আল্লাহ ভরসা। আচ্ছা আপনাকে এখানে বসতে হবে 15-20 মিনিটের মতো। হ্যাঁ, আমি বাইরে কথাবার্তা বলে তারপরে ভিতরে আসবো। ইন কেস অফ যদি আপনার কোনো ইমার্জেন্সি হয়, ওই যে কলিং বেল আছে কোনার দিকে, ওটা চাপলে ভিতরে লোক চলে আসবে।
আচ্ছা।
ঠিক আছে? আমরা তৃতীয় ধাপ শুরু করছি প্রিয় দর্শক এবং শ্রোতা। এবং
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাত্র দুইজন, আর কেউ নাই? সালাম আলাইকুম। ভালো আছেন সবাই?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছে। আপনাদের পরিচয় একটু নেই। আপনার কি নাম?
হ্যাঁ, সুমা।
সুমা কি হয়?
সুমা ময়না খালাতো বোন।
ময়নার কি হয়? আপন খালাতো বোন।
হ্যাঁ,
আপনার নাম?
না,
আপনি কি হন ময়নার?
আম্মা।
আপনি ভিডিওটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার মেয়ে নিশ্চিত? কেমনে হারিয়েছিল চাচি? এটা কি
এটা
আমি মামাতো ভাই, ওই যে স্বপন মামার ছেলে।
মামাতো স্বপন মামার ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা থাকেন কোথায়?
এখন বর্তমানে আমি বরিশাল থাকি।
বরিশাল থেকে আসছেন আজকে এই ময়নাকে নেওয়ার জন্য?
বরিশাল থেকে আসছে পরশু দিন আসছে।
আজকে বরিশাল থেকে আসেনি, পরশু দিন আসছি।
এসে আপনাদের ওখানে ছিল বা আপনি ঢাকায় থাকেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি ঢাকা থাকি, ঢাকা গাজীপুরে থাকি।
ওকে, গাজীপুরে থাকেন।
হ্যাঁ,
তো চাচি বলেন আমাকে, মানে আপনি এই পাশে আসেন, চাপাচাপি করে বসার দরকার নেই, আরাম করে বসেন। হ্যাঁ, দুইজন মাত্র মানুষ, বসেন। কেমনে হারিয়েছিল মেয়েটা? আমরা তো শুনলাম এরকম যে প্রথমে নাকি আপনার কাছে তথ্য গেছে, আপনি নাকি স্বীকারই করেন নাই বিষয়টা।
হ্যাঁ,
কেন
প্রথম আমি বুঝতে পারছিলাম না।
বুঝতে পারেন নাই? পরে গিয়ে বুঝতে পারছেন?
হ্যাঁ,
পরে কেমনে বুঝলেন চাচি?
আমার মেয়ের রক্তের টান তো একটা আছে, মেয়ে অনেক।
হ্যাঁ, ভিডিও দেখছেন পরে, ভিডিও দেখে নিশ্চিত হয়েছেন এটা আপনার মেয়ে।
হ্যাঁ,
কেমনে হারিয়েছিল আপনার মেয়ে? কি হয়েছিল ঘটনা কি
মেয়ে হারাইছিল না, মেয়ে ওই অত্যাচারে আমি থাকতে না পারি, দুই মেয়ে নিয়ে কাজ করতে না পারে ওই মেয়ে একজনারে দিছিলাম।
তাহলে? আচ্ছা,
ওইখানে সে মাজারের ইঞ্জিনিয়ার ছিল, বলে আমার কাছে দাও, কয়দিন পর পর এসে তুমি দেখে যাবা।
হুম হুম
তারপরে আইসে একবার পাইছিলাম, তারপরে আর পাইনি, আর দেয় নাই।
হুম,
না দেওয়ার পরে আমার আম্মা অনেক খুঁজিছে, অনেক খোঁজাখুঁজি আমরা কইরে আর সন্ধান পাইলাম না।
আচ্ছা, ও,
তারপরে অনেক বছর হয়ে গেছে, যখন এই ঋণ পাইলাম মোবাইল, আমি বিশ্বাস দিলাম না, রাগ করছি খুব যে মোবাইলে ফোন আসছে পরে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, এই জন্য রাগ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে যখন ছবিটা দেখলাম তখন
তখন আপনি নিশ্চিত হয়ে গেছেন। ওর বাবার নাম কি ছিল? ওর বাবার নাম বর্তমান ওর বাবা,
এ বর্তমান ওর বাবার নামও হানিফ ছিল।
বর্তমান কি হানিফ?
হ্যাঁ, আর যার সংসার আমি করেছি তার নামও হানিফ। জি,
হানিফ, ওকে। তো হানিফ সাহেব কোথায়, মানে ওর বাবা কোথায়?
ওর বাবার বাড়িতে আমি কোনোদিন গেছিলাম না, ওই ঢাকায় দিয়ে বাড়ির থেকে বিবাহ হয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, সে কথা বলতে পারতো না। হ্যাঁ, মানে কিভাবে কি,
মাটি কাজ কাটেন, কৃষি কাজ করতেন ওর বাবা হানিফ। না না, হানিফের কথা বলছে, আগের জন, মানে ওর বাবা আর কি, মানে আপনার বোঝেন না, ময়নার ওরসজাত পিতা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলেন বিষয়টা বুঝে, এখানে একটু সমস্যা আছে, বলেন বুঝে।
হ্যাঁ
হ্যাঁ
এটা হচ্ছে উনি যে ওই ময়নাকে নিয়ে এই সংসারে ছিল, যেনার নাম হানিফ, উনিও একই কাজই করতেন।
হ্যাঁ, আচ্ছা,
তো উনি এটা বললেন আর কি আমাদের বিশেষ।
হ্যাঁ, উনি একই কাজ করতেন মানে?
হ্যাঁ
হানিফ যিনি বর্তমান ওনার স্বামী হিসাবে আছেন, উনিও এই কাজগুলো করতেন।
হ্যাঁ, মাটি কাটা এই করা,
জি, আর এই উনি ময়না হানিফ নামে এই
দুই হানিফই একই কাজ করে, মূল কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, তো ওই আগের হানিফের সঙ্গে আপনার কোনো যোগাযোগ নাই?
না, আর তার সাথে কোনো যোগাযোগ আমার ছিল না। তারপরে আমি ওই দিয়ে বাড়ি বাসায় বাসায় কাজ করতাম, তাহলে দুই মেয়ে নিয়ে তার কাজ করতে পারি না, কেউ রাখতো না।
তো তোমরা কি যোগাযোগ করছিলা, পাওয়ার চেষ্টা করছো মানে বাবা?
এই হানিফ সাহেবের সাথে।
আমরা দ্বিতীয় জনকে
মানে রিচ করতে পেরেছি সর্ব না,
ওর বাবাকে রিচ করা যায় নাই,
না, অরিজিনাল বাবাকে পাওয়া যায় না।
অরিজিনাল বাবাকে রিচ করতে পারিনি, কারণ ওনার খোঁজটা তো জানি না।
করা যায় নাই।
কিন্তু
আপনিও জানেন না কোথায় আছে?
না, সে আমি ওই দিয়ে বাড়ি থাকতাম।
হ্যাঁ,
হ্যাঁ, ওই সন্তান পেটে থাকার পর সে চলে যা গেছে, আর কোনোদিন সে আসে নাই, দেখে নাই।
ও
কিন্তু ওই মেয়ে ছোট হইতে এই দ্বিতীয় হানিফেই মানুষ করছে। তারপরে বড় হওয়ার পরে হ্যাঁ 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 ও পেয়েছিল।
ও, তার মানে বিষয়টা হচ্ছে দ্বিতীয় হানিফকেই সে বাবা হিসেবে জানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরিচয় উনি, ওনার পরিচয়টাই উনি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই লালন পালন করছে।
দিয়েছে। আচ্ছা আচ্ছা,
তারপরে যখন বিবাহ হয়ে আমার দেশে নিয়ে গেছে, ওই মেয়ে নিয়ে গেছে, সবাই বলার পর আমার এইখানে অনেক অত্যাচার করছে, ওই অন্য অত্যাচারে এই মেয়ে আমি ফেলাই দিয়ে গেছিলাম।
হ্যাঁ আচ্ছা। এখন আপনার বলছে যে পাবনা হচ্ছে বাবার বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এখন ওই মেয়ে জানে এই বাপ।
এই হানিফের বাড়ি পাবনা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই বোন, একজন ময়না, আরেকজনের নাম কি?
কন্যা, কন্যা আছে বরিশালে।
কণা। কণা কোথায় আছে এখন? বরিশালে আছে। এখানে বলছে যে হ্যাঁ, বাসা থেকে হাঁটতে হাঁটতে গাবতলী চলে আসে। আমার দুই মামা স্বপন আর সুমন।
জি।
আপনার দুই ভাই, আপন দুই ভাই, রিক্সা চালাতেন, একজন কৃষি কাজ করতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ।
বড় মামির নাম কি ছিল ওর? কাজল নাম, ঠিক আছে। আচ্ছা, মামার ছেলে মারা যাওয়ার কিছুদিন আগে আমার নানা মারা যায়। আমার নানু স্কুলের শিক্ষিকা ছিলেন। এগুলো কি সব ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তথ্য কিভাবে পেয়েছেন আমরা এটা একটু কাজ করি। সোর্সকে
জি, আমি ওনাকে করতেছি। ওনার বাবার মানে দ্বিতীয় বাবার ছবি আছে সম্ভবত, আনতে বলছিলেন।
হানিফ সাহেবের ছবি আছে?
জি, ওনারও ছবি আছে।
আচ্ছা,
ওনার ছবি আছে, এটা সবার ছবি নিয়ে আসছি আর কি,
উনি লাইনে আছে?
জি,
সোর্স
যেটা কনার
হ্যাঁ, কথা
জি,
ছোটবেলার ছবি,
একটু এটা করেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আমি কিবরিয়া বলছি স্টুডিও অফ ক্রিয়েটিভ আর্টস থেকে। অফ করো এটা। স্টুডিও অফ ক্রিয়েটিভ আর্টস থেকে। কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আপনার নাম পরিচয় একটু দেবেন দয়া করে।
আমার নাম নয়ন।
সবার ছবি নিয়ে আসছি, ময়না যাদেরকে চিনবে তাদের তাদের সবার ছবি নিয়ে আসছি।
কি করেন, কোথায় থাকেন আপনি?
নয়ন।
হ্যাঁ, কোথায় থাকেন, কি করেন আপনি?
বড় মানুষ।
আমি থাকি আমার গ্রামের বাড়িতে, গ্রামে শ্রীকোল।
আচ্ছা, ঠিকানাটা বলেন। ঠিকানাটা বলেন, আপনার বাড়ির ঠিকানাটা।
শ্রীকোল, শ্রীকোল,
শ্রীকোল কোথায় এটা? গাজীপুর না কোথায়?
পাবনা।
পাবনাতে?
শ্রীকোল, আতাইকুলা, পাবনা থানা, আতাইকুলা, জেলা পাবনা।
পাবনা। আচ্ছা, আপনি এই যে ভিডিওটার সন্ধান পেলেন, কিভাবে পেলেন? আপনার পিছনে অনেকজন, এদেরকে একটু সাইড করে দেন। আপনি কিভাবে পেলেন আমাদেরকে একটু বলেন।
আমি আপনাদের পেজের তো ফলোয়ার, এই মাঝে মাঝে দেখি তো, ওইভাবে দেখছি।
আচ্ছা আচ্ছা, তারপর আপনি কিভাবে খোঁজ পেলেন, আপনি ওদের পরিবারের খোঁজটা করলেন, একটু বিস্তারিত বলেন। আপনার পিছনের লোকজনকে আমাদেরকে না দেখালেও চলবে, আপনি আমাকে জাস্ট ইনফরমেশনটা দেন যে কিভাবে আপনি এই ভিডিওর ওর পরিবারকে খুঁজে বের করলেন।
ময়না যে বলছে হানিফ বিপদ, হানিফ আমার আপন মামা, হানিফ বড় ছেলে।
আপন মামা? ও, ওকে ওকে। আপনি যাকে বিয়ে করেছেন বর্তমানে সেই হানিফ সাহেব। আচ্ছা আচ্ছা, এনাকে চেনেন?
হ্যাঁ, এটা আমার মামা নেই।
মামনি। তো তারপরে তথ্য নিয়ে গেছেন আপনি, এই মামনির কাছে তথ্য নিয়ে গেছেন যে এরকম ওনার মেয়েকে পাওয়া গেছে বা এরকম কোনো কিছু, তাই?
হ্যাঁ, আমি তো সবার সাথে যোগাযোগ করছি, চেষ্টা করছি। মামার নাম্বারটা পাই নাই, মামার সাথে কথা বলতে পারছিলাম না, কিন্তু ওই যে কথার সাথে কথা হয়েছিল।
আচ্ছা, ওনার সাথে কথা হয়েছে, আপনার সাথে হয়নি। আচ্ছা ঠিক আছে ভাই, thank you so much. জি শেষ করে দাও।
জি ভাই, এখানে একটু ভুল হচ্ছে।
হ্যাঁ
ইনি হচ্ছে আমাদের দ্বিতীয় মানে তথ্যদাতা, কিন্তু প্রথম তথ্যদাতা হচ্ছে মানিক সাহেব।
হ্যাঁ হ্যাঁ
উনি একজন হচ্ছে মাদ্রাসা শিক্ষক, ওনাকে আমরা কলে নিতে পারবো না বিধায় ওনার সাহায্য আমরা নিলাম।
হ্যাঁ হ্যাঁ। ও
মানে এই মানিক সাহেব হচ্ছে ওনাকে ফোন চেনে, মানে নয়নকে চেনে, এবং নয়নের মামার নাম হচ্ছে হানিফ, তাকে চেনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো মানিক সাহেব হচ্ছে নয়নের নাম্বার দেয় আমাদেরকে, তারপর আমরা নয়নের সাথে যোগাযোগ করি, তারপর নয়ন হচ্ছে ওর মামির নাম্বার দেয়, তারপরে
আচ্ছা আচ্ছা। আপনার সঙ্গে কে যোগাযোগ করছে?
আমার সঙ্গে যোগাযোগ করছে এই অফিস থেকেই এক লোক ফোন দিছিল প্রথম, তার সাথে আমি খুব রাগারাগি করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি?
রাগারাগি করার হ্যাঁ
জি, মানে আমি ওনাকে ফোন দিয়েছি যে আন্টি শুধু আপনি ভিডিওটা দেখেন, তো উনি আসলে খুব রাগারাগি করতেছে, মানে ওইভাবে দেখবেন না যে আপনারা কে আমাকে এরকম বিরক্ত করবেন না,
হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়ে গেছে বা
হ্যাঁ কারণ
যে উনি একটু ভয় পেয়ে গেছে।
হ্যাঁ,
তা আমি বলছি যে আন্টি সমস্যা নেই, আপনি বকে না যাই করেন, আপনি শুধু ভিডিওটা আগে দেখেন, তারপর যদি আপনার মনে হয় যে এটা আপনার মেয়ে না, তাহলে আমরা কথা বলবো না। তো ওনার একটু সমস্যা আছে, আমি আগেই শুনছি, মানে নয়ন সাহেব আমাকে বলছে যে ওনার একটু মানে উনি অসুস্থ হয়ে গেছিল, তো উনি একটু রাগারাগি বা গালাগালি করতেই পারে, তো সেক্ষেত্রে আমি মেনে নিচ্ছি।
হুম হুম হুম,
তো তারপরে উনি রাতেও যখন ভিডিওটা দেখতেছে
ইংলিশটা কথা ইংলিশটা
কোনো সমস্যা নাই, আপনি দিন শেষে আপনার মেয়েকে মানলেই খুশি।
পরে আমি সকালে দেখছি আর কি ভিডিওটা।
এখন বিষয়টা হচ্ছে যে আপনার মেয়ে তো ভিতরে আছে, আপনার মেয়ের সামনে যান, দেখেন ও চেনে কিনা, কথাবার্তা বলেন, মেয়েকে তো নিতেই আসছেন।
জি
হ্যাঁ ঠিক আছে, অপেক্ষা করেন। এটা কি? এটা আর এখানে কি কার ছবি আছে? এখানে কার?
মামা, নানা,
এখানে সবার ছবি আছে, দেখেন ও
প্রথমটা কে?
এটা মামা,
চিনে কিনা।
তারপরে এটা
মামা, নানা, নানি,
এটা নানা,
এক করে দেখো আমাকে।
কনা, এদের ছবি আছে।
না না, তারপর এটা,
তারপরে এটা নানি,
হ্যাঁ এটা নানি, আর ওইটা নানা, আর এইটা যে ছেলে মারা গেছে ওর মামার সেই ছেলের ছবি।
তারপর এটা লাগবে না, এটা লাগবে না, এটা
এইটা ওই যে দ্বিতীয় হানিফের সংসার করি সে, হ্যাঁ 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 এইটা কোনা।
আপনার স্বামী, বর্তমান স্বামী। এটা কণা।
হ্যাঁ এইটাই ওর নিয়ে যে হারাই গেছিলে তখন এই সেই সময় ছবি করেছি।
বোন কণা,
এটা কি ময়না?
এটা কণা,
না কোনা।
কণা।
কনা ছোটবেলার ছবি।
হ্যাঁ আর এই সুমন ছোট ভাই।
এটা সুমন।
মামা, হ্যাঁ ওটা মামা।
আমাকে এতগুলো ছবি লাগবে না, আমাকে ওনার বাবার ছবিটা দাও, হানিফ সাহেবের। ওর বোনের ছবিটা দাও,
মানে ও যদি চিনতে পারে এই জন্য নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ
বোনের ছবিটা দাও, কণার ছবিটা দাও। এটা এটা কণা না? কণা।
এটাও তো কণা না?
নানা নানির ছবি, নানা নানির
হ্যাঁ ওটা কোনা,
এই দুটোই
ছবিটা দেন,
ওইটা বড় ভাই।
কণা।
নানা নানিকে চিনতে পারে ও।
আচ্ছা, বাকিগুলা যদি প্রয়োজন হয়, দরকার নেই, বাকিগুলো যদি প্রয়োজন হয় আমরা পরে নিব। খুলো। আপনারা তো শুনছেন সমস্ত কিছু, বসেন। কিছু কি শোনা গেছে ভিতরে থেকে?
না,
শোনা যায় না। ময়না, কাউকে দেখলে চেনার সম্ভাবনা আছে? কান্না কান্না কেন চোখ?
এখন যখন ফ্যামিলি পাবো আশা করি জানি সবাই থাকে, সেই টেনশন অনেক কষ্ট লাগতেছে।
আমি জানি না কে আছে কে নাই, তবে আমিও দোয়া করি আপনার মনের আশা পূরণ হোক, এছাড়া তো কিছু বলার নাই। আপনাকে আমি বেশ কয়েকটা ছবি দেখাবো, হ্যাঁ? ছবি দেখে আপনি দেখেন তো এদেরকে চিনতে পারেন কিনা। এই ভদ্রলোককে চিনতে পারেন কিনা দেখেন তো। নেন,
এটা আমার বাবা। আমার বাবাকে এখনো আমি মনে রাখছি। আমার বাবা কি আসছে?
আমি
অনেক আদর করতো আমার বাবা, কখনো বকতো না আমাকে।
আপনার অনুমান ঠিক আছে, দেন আরেকটা ছবি দেখাই। এই ছবিটা দেখেন তো,
এটা আমি চিনতে পারলাম না।
এইটা
এটা আমার বোন না, ও তো না, এটাও চিনতে পারি না।
চিনতে পারেন নাই? ঠিক আছে, দেন বসেন। হুম, হ্যালো, হ্যাঁ পাঠাও, আপনার জন্য একজন আসতেছে, দেখেন, আসেন। ওই যে।
মা, তুমি আমার মা না, তুমি আমার রেখে চলে গেছিলে মা। তুমি কেন চলে গেলে আমার রেখে? আমি কত কষ্ট করছি তুমি জানো। এখন কি ওখানে দাঁড়িয়ে থাকবা? আমার কাছে আসবে না? আমারে ভুলে গেছো তুমি? সংসার করছি আমি, তুমি কেন রেখে গেলে আমারে?
স্বামী আমার খেদাইতেছে, রাখলে না।
বাবা আসে নাই।
বাবা আস্তানে পড়েছে, বাবার বাসে বাড়ি বেলায় দেখে পলাই গেছে। দুইবার চেষ্টা করছি আমি, তোমার নানি নাই, আমার অর্থ সম্পদ নাই, সেই মানুষের বাড়ি কামারি আনা খাই আমি।
আমার বাবারে নিয়ে আসো তুমি তো।
তোমার বাবা আমার মতো করতেছে, আর বাবা তো তোমার পেটে ফেলাইতেই চলে গেছে, আর আসে নাই।
আমার বোন কই?
কেউ আমার পরিচয় দেন, আমার অর্থ সম্পদ কিছু নাই দেখি।
আমার বাবা লাগবে, আমার বাবারে নিয়ে আসো। কতটা বছর আমি কাউকে দেখি নাই।
আসার সময় মোবাইল হারাই ফেলেছি, এটা হারাই ফেলাইছি। সেই নাম্বার আসলে তোমার মামার এই মোবাইলের বিয়ে এই অফিসে নাম্বার আছে তোমার মামার, ফোন দিয়েছিল অফিসে।
আমার বোনটা আসে নাই।
ওরা আমার কেউ পরিচয় দেয় না শোনা।
তুমি কেন রেখে গেলে তাহলে আমারে?
ও বোধ আগে তোমারে ফেলাই দিছিলাম, এখন ওরাও আমার পরিচয় দেয় না। পেটে দুইছিলাম সন্তান, আমার আম্মাই মরিয়ে গেল তোমার লাগি এসব করি। এই মাজারে ঘুরে ঘুরে আমার আম্মা খালি খুঁজতে, মাজারে ঘুরে ঘুরে খুঁজতে। উনি লেখাপড়া জানতেন, আমি জানতাম না।
আমার নানু আমারে অনেক আদর করতো, অনেক।
নানির কাছে থাকতো। নানির বাজু টিভির মধ্যে দুই সন্তান নিয়ে কাজ করতে পারব না, এই জন্য এক সন্তান ফেলাই দিয়ে গেলাম। তারপরে স্বামী আমার রাখলো না। আজ পরিমাণ আমি মানুষের হেদমত করি, ওই দুটো ভাত পেটে দুটাই খাতেছি। মেয়েরা আমার পরিচয় দিল না। চেষ্টা করেছিলাম, বাপের বাড়ি টুক জায়গা পাইছিলাম, বিক্রি করেছিলাম, তার জন্য কোনারা কেউ পরিচয় দিল না আমার। কত জায়গায় কত জায়গায় আমার মা খুঁজছে, তোমার বাবা খুঁজছে, আমি খুঁজেছি। ঠিকানা না থাকলে লোক পাওয়া যায়।
তুমি কার কাছে রেখে গেছিলে? ওটা কে ছিল?
ওনার একটা মাজারের ইঞ্জিনিয়ার ছিল, কতবার আইছিলাম ওনার কাছে, খেদাই খেদাই দিছে আমার। কইছে যে মেয়ে দাও নাই, তুমি যাও এখান থেকে, মেয়ে দাও নাই। কই আল্লাহ মাজার সাক্ষী, যদি হায়াতে পাচ্ছে তাই একদিন আমি পাবো।
আমি ওই মাজারে অনেক দিন চাই, জানো, আমি ওখানেই ছিলাম। তোমরা আমারে ভালোভাবে খোঁজো নাই।
ও মা, আমার মা খুঁজতে খুঁজতে তোমার কত জায়গায় মা খুঁজছে, ঢাকায় যে 3 দিন বই পাবনা গেছি খুঁজি খুঁজি। তারপর তো আমি অসুস্থ হয়ে পড়ছি কোন আপনারা পেটে হয়ে। তারপরে যে একবার চেষ্টা করি, এখন আগের জ্ঞান আমার নাই, ওই পড়িয়ে থাকি। আবার আসার সময় কি গাড়িতে আসলে মাসে এসে চৌরাস্তায় নামাই দিল, ওইখান থেকে আবার ব্যাগটা আমার নিয়ে গেল। মোবাইল ছিল কয়টা টাকা ছিল নিয়ে, একটা নাম্বার ছিল দেখি মেয়েটারে খুঁজে পাইছিলাম, তাছাড়া মেয়েটারে খুঁজে পাইতাম না।
ও।
কোনারে বলো নাই আমার কথা, ও আসলো না আমার জন্য।
কেউ আসে নাই।
ও না, ওর সাথে না আমি কত খেলা করছি।
মামা আছে এক, তোমার মামা বলছে যে আমার কাছে ফোন দিয়ে অফিসে যাইয়া সেই নাম্বার ফোন আড়াই ফেলাইছে, আমি নাম্বার বলতে পারি না, ফোনও চালাইতে পারি না, একজনে কল দিলে পরে ওইটুকু রিসিভ করতে পারি। সেই ফোন দিয়ে টাকা দিয়ে ব্যাগ দিয়ে আড়াই ফেলছে, তাকে যে বোনের মেয়ে একটা ব্যাগ কিনে দিছে, একটা বোরখা কিনে দিছে, তাকে যে এখানে আসলে
তুমি ওদেরকে কেন নিয়ে আসলে না?
তখন যাবা ওদের কাছে যাবা আনে। এইটা যদি তুমি আগে দিতে এত কষ্ট হইতো, আমি অশিক্ষিত হয়েছি, আমি কিছু বলি না, মামা জানে একটু পড়ালেখা, মা নানি জানে একটু পড়ালেখা,
মা, মা, কেউ কেউ এসে সাহায্য করে না, সবাই বলে কি হ্যাঁ খুঁজে দিব, আর কেউ খবর নেয় না।
আমার এখানে বোকা দিয়ে বসাইছে, সে সবাই খুঁজি, ওই খুঁজতে।
এই ছোট ছেলে ম্যাডাম আবার এখানে নিয়ে আসলো, আজকে আমি তার জন্য তোমারে খুঁজে পেলাম। আমার ওদের খুব দেখতে ইচ্ছা করতেছিল।
চাচি, এখন মেয়ে কি আপনাকে চিনতে পারছে? শোনেন আমার কথা শোনেন, মনে সাহস রাখেন। মেয়েকে তো আপনি মেনে নিচ্ছেন, মেয়ে আপনি কি চিনছেন ময়না আপনার মাকে দেখে চিনছেন?
জি
তাহলে বাকি বিষয়গুলো আর কোনো কথা বলবো না আমি। হানিফ সাহেব কি বেঁচে আছেন? আপনার সাথে যোগাযোগ আছে হানিফ সাহেবের?
আমার সাথে যোগাযোগ না।
যোগাযোগ নাই। এখানে একটা বিষয় আছে ময়না, সেটা হচ্ছে আপনার মা বিবাহ হয়েছে দুইটা, প্রথম জন যে হানিফ, দ্বিতীয় জনও সেই হানিফ।
জি হ
কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্রথম জনের সন্তান আপনি, দ্বিতীয় জন যাকে আপনি বাবা হিসেবে জানেন হানিফ সাহেব, এনার ঔরসে আপনি হন নাই।
হ না
কিন্তু এই প্রথম জন আপনাকে পেটে রাখা অবস্থায় আপনার মার কাছ থেকে চলে যায়, কোথায় যায় এটা আপনার মা জানেন না, কিন্তু আপনি বাবা জানেন হচ্ছে এই হানিফ সাহেবকেই, যার সঙ্গে আসলে আপনার মায়ের এই মুহূর্তে কোনো সম্পর্ক নাই।
হ
কিন্তু আপনি চাইলে ওনাকে খুঁজে বের করতে পারবেন, আপনার মায়ের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক না কেন খুঁজে বের করতে পারবেন। আমরা পারি নাই, ট্রেস করতে পারি নাই, এটা হলো একটা বিষয়।
ও তাহলে তো এটা আমি জানি না ছোট থাকতে।
না
না, এটা আপনার মা আমাদেরকে বলছে একটু আগে। আর এটা কণা, এটা আপনি একটু আগে যে ছবিটা দেখে সন্দেহ করতেছিলেন এটাই কণা, বড় হওয়ার পরে হচ্ছে হলো এই হচ্ছে কণার ছবি। আপনার বাইরে নানা নানু সবার ছবি আছে, আপনি ওগুলো দেখতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, এই হলো বিষয় আর কি। বাকি যে বিষয়গুলো আপনি বলেছিলেন সেগুলো সবকিছু কিন্তু মিলছে এখানে, আগা গোড়া যা যা আপনি বলছেন সমস্ত কিছু হুবহু মিলছে। আর আপনি কি আপনার মাকে দেখে চিনছেন?
হ্যাঁ,
চেহারা দেখে চিনছেন? আপনার মায়ের চেহারা মনে ছিল?
আমার বাবার চেহারাও মনে ছিল, দেখেন না আমি এক দেখে বাবাকে চিনেছি। বাবা অনেক আদর করতো আমাকে,
ওকে অনেক আদর করতো না?
আমার ছোট বোনকে কোলে নিত না, কিন্তু আমাকে কোলে নিত, ওরে হাঁটায় নিত।
তখন টাকায় থাকতো আদর করতে, যে বাড়িতে নিয়ে গেছে সবাই বুদ্ধি দিছে যে ওইটা তোর মেয়ে না, তখন আমাকে জ্বালাইতো, ওই যে বলতে যে মারতো।
ও
এখনো আমি সেই মার খাওয়ার পরে যে শেষকালে যে চলে আসলাম বিপদ দিয়ে।
যাই হোক, এখন কথা হলো আলহামদুলিল্লাহ আপনি যদি ওনাকে চিনে থাকেন, আপনি যেটা বললেন আপনি চিনছেন, তাহলে আমাদের আর এগুলো জাস্টিফাই করার কোনো দরকার নাই। আপনি ওনাকে মা হিসেবে মেনে নিচ্ছেন কিনা? মানতেছেন? তাহলে আমরা বলবো যে আপনি আপনার পরিবার পাইছেন। যা বলছেন সব মিলছে। আপনার বাবার নাম হানিফ, মাটি কাটা কাজ করতেন, ওনার নাম ঝর্ণা, ভাই বোনের সংখ্যা 2 বোন, ময়না, কণা, এটাও ঠিক আছে। ঠিকানা পাবনা, বাবার বাড়ি, এটাও ঠিক আছে। পাবনা থেকে যেভাবে আমরা সোর্সটা বের করছি সে তার সাথে কথা হয়েছে, ভিডিওতে আছে। হারানোর বিবরণ নিয়ে সমস্ত কিছু আছে। আপনার মা তো বলছে যে আপনাকে রেখে গেছে বা কিছু একটা, হ্যাঁ। এরপরে যে স্টোরি আপনি বলেছেন সেগুলো সমস্ত কিছু ঠিক আছে। আপনার কোনো গোপন স্মৃতি ছিল বা তথ্য ছিল, আপনি চাইলে জিজ্ঞেস করতে পারেন। আপনি বলছিলেন কিছু একটা,
আচ্ছা বলো তো, আমার সাথে ছোটবেলায় কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বলো তো? অনেক ছোট থাকতে খেলা করতে যেয়ে হয়েছিল অ্যাক্সিডেন্টটা রাতে, মনে পড়ে?
আমার স্ট্রোক করার পরে অনেকটা গুলো আমি ভুলে গেছি।
মনে না থাকলে মনে করে দেন।
দেখো আমি ছোটবেলায় যে শোলা দিয়ে খেলতেছিলাম তখন কি হয়েছিল বলো তো?
ওই যে শোলা দিয়ে খেলবে বইছিলা বাড়ি মিটিং বেশি
আগুন জ্বলেছিলাম, তারপরে কি হয়েছিল?
ঘরে বসে ছাগল আনছিল।
না, আমার মুখে না শোলা ঢুকে গেছিল, পরে না বের করতে পারো নাই, হুজুর এসে বের করছিল। এটা তুমি ভুলবে
ওই মসজিদের মাজারের হুজুরের মসজিদে পড়ছিলা, ওই সামনে যে মসজিদটা আচ্ছা
না? বাসায় ছিলাম, ওই যে শোলা ঢুকে গেল না গালের ভিতরে, ভিতরে একবারে মুখে, হ্যাঁ পরে না বের করে দিল হুজুর এসে।
হ্যাঁ, খেলতে খেলতে গেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুজুর আছে বাসি। হ্যাঁ,
আর আমার যে কান ফোড়াই দিছিল সে কে ছিল? আমি যে বড় আম্মু ডাক, ও চাচিকে বড় আম্মু ডাকতাম।
তোমার চাচি ছিল, তোমার চাচি ছিল, আছে বাসি।
ও
কাকা নাই, কাকার মানুষ মেরে ফেলাই দিছে।
কেন কাকা কি করছিল?
ওদের দেশটা ওই একটা পার্টির আন্দোলন চলে, ওর একটু কাকা মেরে ফেলাই দিছে, এক ভাইয়ের ছেলে মেরে ফেলাই দিছে, আর এক ভাই মেরে ফেলাই, একবার থেকে তিনজন মেরে ফেলাই দিছে।
যাই হোক, ওগুলোতে আমরা নাই বা গেলাম। তো ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ আপনি কি মানতেছেন ওনাকে মা হিসেবে মানতেছেন? ফাইন। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা সমস্ত তথ্য যাচাই বাছাইয়ের পরে আমরা বলতে পারি, যেহেতু উনি চিনে ফেলেছেন ময়না তার মাকে, তার মানে এটা নিয়ে আর ভেরিফাই করার কিছু নাই। ময়না তার পরিবারের কাছে ফিরে গেছে বা ফিরে পেয়েছে।
আপনার বিয়ে হয়েছে?
একটা ছেলে।
এই বিষয়ে আমরা বলতে পারি যে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো 253-তে 403টা ভিডিওর মধ্যে, ইন টোটালি 283। আমাদের পেন্ডিং ভিডিও আছে প্রায় 10-এর অধিক। সো ওগুলোর রেজাল্ট চলে আসলে আমরা খুব শীঘ্রই বলা যেতে পারে যে 300 বা ট্রিপল সেঞ্চুরি করে ফেলবো ইনশাল্লাহ। সো আমি আর কথা বাড়াচ্ছি না, এবার চলে যাচ্ছি পঞ্চম ধাপে। যান। ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, এই নানু, নানুর জন্য ওয়েট করতেছিল।
আচ্ছা, চিনতে পারছি,
হ্যাঁ, ও চিনতে পারছে ওর মাকে।
চিনতে পারছি।
হ্যাঁ,
আমি বলছি যে ও স্মরণ থাকলে ও অবশ্যই চিনতে পারবে।
চিনতে পারছে ওর জন্য ওর মা, এর স্বামী। যান আপনার শাশুড়ি সালাম করেন।
পা ধরে না, পা ধরে কখনো সালাম করতে হয় না। যাক, ভালো হয়েছে।
আপনি যেন কি হলেন সম্পর্কে?
আমি খালাতো বোন।
খালাতো বোন।
হ্যাঁ,
বসেন বসেন।
বসো বসো। বেশি কান্নাকাটি করলে তোমার সমস্যা হবে পরে, স্ট্রোক করা কিছু মনে রাখতে পারবে।
স্ট্রোক করা। এই ভদ্রমহিলাই মূলত এই অনুষ্ঠানের খোঁজ দিয়েছিল, হ্যাঁ, যার কারণে হচ্ছে হলো উনি আসছিলেন, তো জানতো না আমরা অনুষ্ঠান নিয়ে।
হ্যাঁ, ও উনি ওই স্কুলের শিক্ষক।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি খোঁজ দিয়েছিল, যার কারণে হচ্ছে হলো।
ও আসেন আসেন আসেন, এখানে আসেন।
ধন্যবাদ আপনি আমার মেয়ের
অবশ্যই বড় তো বড় হয়ে গেছে, আমার অনেক ভালো লাগতেছে।
সবাই বসেন প্লিজ,
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বসেন।
কারণ একে যে খুঁজবো, ছোটবেলায় কোনো ছবি ছিল না, এই জন্য শুধু ওইখানে গিয়ে খুঁজছে, মাজারে গিয়ে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
শুধু মাজারে ঘুরেছি যে
মাজার থেকে তো চলে
হ্যাঁ,
ঘুরে ঘুরে।
গেছে নিয়ে অনেক দূরে, তো পুরান ঢাকায় চলে গেছে, তখন ও তো চলে গেছে অন্য জায়গায়, ওকে তার খুঁজে পাওয়া যায়নি।
রাইট, হ্যাঁ,
তো এই সেই দিন এরকম ভিডিও দেখে আমাকে সাথে যোগাযোগ করলো যে তুমি একটু দেখো, তুমি তো ফেসবুক চালাও, সার্চ দিয়ে দেখি যে।
হুম,
পরে আমি বললাম যে দাঁড়াও আমি দেখতেছি। পরে আমি যোগাযোগ করার অনেক চেষ্টা করছি, হ্যাঁ যোগাযোগ হয়নি, পরে আর কি কি করছি।
কিন্তু যোগাযোগ হয় নাই। হ্যাঁ, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। এখন কথা হলো যে ও তার মায়ের ঠিকানা পাইছে বা সন্ধান পাইছে, মিলেমিশে থাকুক, এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ
ময়না খুশি?
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। বাকি সবার সাথে সময় নিয়ে যায় দেখা সাক্ষাৎ করেন, আপনারা মিষ্টি মুখ করেন, আপনার চেষ্টা আল্লাহ সফলতার মুখ দেখাইছে।
হুম,
হ্যাঁ, সো আপনাকেও বিশেষভাবে ধন্যবাদ। বসেন না প্লিজ, বসেন।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওনার কারণে ওনার মাধ্যমে পরিচয়টা পাওয়া হয়েছে।
জি জি, তো ভালো থাকেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
জি, কথা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
আর হ্যাঁ, অবশ্যই আপনার ভিডিও আমি প্রতি ভিডিওটাই দেখা হয় আমার।
জি ময়না খুশি?
হ্যাঁ,
বাকি সবাইকে খুঁজে নিয়েন, আমরা তো মাকে এনে দিছি, আপনি মার সাথে যোগাযোগ করে বাকি সবাইকে খুঁজে নিয়েন।
মাকে খুঁজে পেলে অবশ্যই সবাইকে খুঁজে পাওয়ার চেষ্টা করো।
হ্যাঁ, মিষ্টি মুখ করো সবাইকে।
করার।
শেষ করি আমি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের আরো একটি সফলতার মুখ দেখার সুযোগ হলো। খুবই হৃদয় বিদারক একটি ভিডিও। বিশেষ করে ময়না তার মার দিকে যেভাবে হাত বাড়িয়েছে, যেভাবে অপেক্ষায় ছিল মায়ের বুকে ফিরে যাওয়ার জন্য, এবং একই সাথে ময়নার ভিতরের অন্যরকম একটা হাহাকার, সেই হাহাকার হচ্ছে বাবাকে কাছে না পাওয়ার জন্য, সেই হাহাকার হচ্ছে বোনকে কাছে না পাওয়ার জন্য। এই অতৃপ্ত বিষয়গুলো সময়ের পরিক্রমায় জন্ম নিয়েছে, যেগুলো আসলে ময়নাকে হয়তোবা বিচলিত করবে ভিতরে ভিতরে। সবকিছুর ঊর্ধ্বে গিয়ে রক্তের সম্পর্কের খোঁজ পাওয়া এবং এই সম্পর্কগুলো অনেক বেশি কমপ্লেক্স হয়ে যাওয়া, সমস্ত কিছুই আমাদের জীবনের নিয়তি। সবকিছু মেনেই আমাদেরকে বয়সের ভারে নুচ্ছ হতে হয়, আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হয় এবং আমরা এগিয়ে যাই, এগিয়ে যেতেই হয়। প্রকৃতির নিয়মে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে, এটাই নিয়ম। আমরা আজকের ভিডিওর পাওয়া না পাওয়ার সবচেয়ে বড় দিকগুলোর মধ্যে আমি যদি বলি, সেটা হচ্ছে ময়নার নিজের অস্তিত্বকে খুঁজে পাওয়া, আর না পাওয়ার দিক থেকে এই পরিবারের ডাইমেনশন যে এত বেশি চেঞ্জ হয়ে গেছে, সেখানে একটা হাহাকার সৃষ্টি হওয়া। এটা আমাদের এই আপন ঠিকানার আপডেট ভিডিওগুলোর জন্য নতুন না। কিছু কিছু মিলন আমাদেরকে প্রচণ্ড রকম তৃপ্তি দেয়, কিছু কিছু মিলন হওয়ার পরে মনে হয় যে না হলেই তো ভালো ছিল। তবুও শিকড়ের কাছে যাওয়ার যে অতৃপ্ত বাসনা, সেটা তো পূরণ হয়। আমাদের কাজ এগিয়ে চলুক আপনাদের দোয়ায়, আল্লাহ আমাদেরকে পথ দেখাক, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের মতো। অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।